আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব তেত্রিশ গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া ফজরের আজান চারিদিকে ছড়িয়ে পড়তেই পদ্মজা চোখ খুলে বিছানা থেকে নামার জন্য উঠার চেষ্টা করল পারল না আমির দুই হাতে জাপটে ধরে রেখেছে পদ্মজা আমিরকে মৃদু কণ্ঠে ডাকল এই যে শুনছেন আমির সাড়া দিল না আবার ডাকলো পদ্ম আমির ঘুমের ঘরে কিছু একটা বীর করে আবার ঘুমে তলিয়ে যায় এবার পদ্মচা উঁচু স্বরে ডাকলো আরে উঠুন না ফজরের নামাজ পড়বেন এই যে আমির পিট পিট করে তাকায় দুই হাতের বাঁধন আলগা করে দেয় পদ্মচা আমিরকে কে ঠেলে দ্রুত উঠে বসে বিছানা থেকে নামতে নামতে বলে ওযু করতে আসুন আপনি আমাকে কথা দিয়েছিলেন আজ থেকে নামাজ পড়বেন যা কলপার থেকে অজু করে আসে এসে দেখে আমির বালিশ ধরে করে ঘুমাচ্ছে মৃদু হেসে কপাল চাপড়ালো পদ্মজা এরপর আমিরের পাশে গিয়ে দাঁড়ালো আমিরের চুলে বিলি কেটে দিয়ে কোমল কণ্ঠে বলল। উঠুন না নামাজ পড়ে আবার ঘুমাবেন মসজিদে যেতে হবে না আমার সাথেই পড়ুন এই যে শুনছেন এই যে বাবু পতজা দ্রুত জিপ মুখ মুখফোসকে আমিরের ডাক নাম ধরে সে ডেকেছে পতজা সাবধানে পরক করে দেখলো আমি শুনলো নাকি না শুনেনি পতজা মনে মনে বলল উফ বাঁচা গেল আরো এক দফা ডাকার পর আমির উঠে বসে কাদো কাদো হয়ে বারবার অনুরোধ করে কাল থেকে পড়ব আজ ঘুমাতে দাও পদ্মজা শুনলো না তার অনুনয়ের কাছে আমির হেরে গেল বউ যদি সুন্দরী হয় তার অনুরোধ কি ফেলা যায় আমির কলপার থেকে অজু করে আসে দুজন পাশাপাশি দুই ঝাই নামাজে নামাজ সম্পন্ন করে নামাজ শেষ হতেই পদ্মজা বলল এবার চলুন আমি টুপি বিছানার উপর রেখে জানতে চাইলো কোথায় এমনভাবে বলছেন যেন জানেন না একটু অভিনয় করেই বললো পদ্মচা আমিরের সত্যি কিছু মনে পড়ছে না এখনো চোখে ভাব বলেই হয়তো সে মনে মনে করার চেষ্টা করলো পড়তেই বলল দাঁড়াও চাবি নিয়ে আসছি আমির বেরিয়ে গেল পদ্মচা অপেক্ষা করতে থাকলো জানালার পাশে দাঁড়াতেই ভোরের স্নিগ্ধ বাতাসে সর্বাঙ্গ চাঙ্গা হয়ে উঠল বাইরে সবে মাত্র ভোরের আলো ফুটেছে যা চমৎকার চাহনিতে দেখছে বাড়ির পিছনের জঙ্গল কি সুন্দর সব কিছু এত সবকিছু গাছ অযত্নে গড়ে ওঠা যেন একটু বেশি আকর্ষণীয় হয় প্রকৃতির রূপ দেখতে দেখতে আচমকা চোখে পড়লো রানীকে রানীর পরনে আকাশী রঙের সালোয়ার কামিজ সে জঙ্গলের ভেতরে যাচ্ছে চোর চুরি করার সময় যেভাবে চারপাশ দেখে ঠিক সেভাবেই চারপাশ দেখে দেখে এগোচ্ছে পদ্মজা নিশ্বাস নিঃশ্বাস বন্ধ করে পুরো দৃশ্যটা দেখল। রানী গভীর জঙ্গলের আড়ালে চলে যায় তখনই আমির আসে পদ্মবতী আমিরের ডাকে পদ্মজা মৃদু কেঁপে উঠল আমির কপাল কুচকে প্রশ্ন করলো কিছু কি হয়েছে নাকি হবে চলুন আমরা যাই পদ্মা যে কোনো কথা এড়িয়ে গেছে তা বেশ বুঝতে পারলো আমির তবে প্রশ্ন করলো না আমিরকে রানীর কথা বলতে গিয়েও পারলো না সে ভাবছে আগে রানী জিজ্ঞাসা করতে হবে এখনি বলা ঠিক হবে না উনি কি ভাবেন আবার রুমপার ঘরের দরজা খুলতেই ক্যাচ ক্যাচ আওয়াজ হয় পদ্মা ঘরে ঢুকে আগে জানালা খুলে দেয় তারপর পালঙ্কের দিকে তাকালো পালঙ্ক শূন্য পদ্মা আমিরের দিকে জিজ্ঞাসু হয়ে তাকায় আমির ইশারা করে পালঙ্কের নিচে পদ্ম পদ্মজা ঝুঁকে পালঙ্কের নিচে তাকালো কেউ একজন শুয়ে আছে চুল দিয়ে মুখ ঢাকা হাতে পায়ে বেরি বাঁধা আমির পদ্ম পাশে বসে বলল উনি রুম্পা ভাবি ওনাকে ডাকবেন একটু রেগে যায় যদি তবু ডাকুন না আমির লম্বা করে নিঃশ্বাস নিয়ে ডাকলো ভাবি ভাবি শুনছেন ভাবি রুম্পা নড়ে চড়ে চোখ তুলে তাকায় দুই হাত দূরে একটা ছেলে ও মেয়ে বসে আছে তাদের মুখ স্পষ্ট নয় আলো ভালো করে ঘরে ঢুকে নি রুম্পা শান্ত চোখে চেয়ে রইল অনেকক্ষণ পদ্মচা হাত বাড়িয়ে বলল আমার হাতে হাতে ধরে বেরিয়ে আসুন রুম্পা বাধা দুই হাত ধরার চেষ্টা করে না পদ্মচা আরেকটু এগিয়ে যায় রুম্পার দুই হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে রুম্পা কাছে আসতেই দুর্গন্ধে পদ্মচার বমি চলে আসে গলা অব্দি এসে বমি আটকে গেছে না জানি কতদিন গোসল করেনি রুম্পা দাঁত মাজেনি এই বাড়ির কেউ কি একটু পরিষ্কার করে রাখতে পারে না রুম্পাকে পোস্টাবের গন্ধ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে ঘরেই পোস্টাব পায়খানা করে রুম্পা মলিন মুখে চেয়ে থাকে পদজার দিকে শান্ত স্থির দৃষ্টি আমির গর্ব করে রুম্পাকে বলল আমার বউ বলছিলাম না সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার বউ হবে দেখিয়ে দিলাম তো রুম্পা হাসে ময়লাটে মলিন মুখের হাসি বোধ হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি অনেকদিন গোসল না করার কারণে চেহারা হাত পা ময়লাটে হয়ে গেছে নখগুলো বড় বড় নখের ভেতর ময়লার স্তূপ যেন ঠোঁট ফেটে চৌচির টলমল করা চোখ দেখে মনে হচ্ছে এখনই চোখ দিয়ে বর্ষণ বইবে রুম্পা পদ্মচাকে শান্ত কণ্ঠে বলল এত মেলা সুন্দর সেরি তোমার নাম কি তা পদ্মজা খুশিতে জবাব দিল উম্মে পদ্মচা ছুটু ভাই এত সুন্দর সেরি কই পাইলেন এ যে চাঁদের লাগান সুন্দর চান্দের লাগান মুখ রুমপার আরো কাছে এসে বসল পত দুর্গন্ধটা আর নাকে লাগছে না মানুষটাকে তার বেশ লাগছে চুল লম্বা মাটিতে পাঁচ ছয় ইঞ্চি চুল আছে কালো চুল অনেক দিন না ধোয়ার কারণে চুলগুলো জট লেগে আছে কিন্তু সৌন্দর্য এখনো রয়ে গেছে যখন সুস্থ ছিল নিশ্চয় অনেক বেশি সুন্দর চুলের অধিকারিণী ছিল পদ্মচা বলল আমি আপনাকে তুমি বলি রুম্পা দাঁত বের করে হেসে মাথা নাড়ালো পদ্মচা হেসে বলল কিছু বলবেন রুম্পা হাসি হাসি মুখে তাকিয়ে থাকে পদজার দিকে কোনো জবাব দেয় না সেকেন্ড কয়েক পর রুম্পার চোখের দৃষ্টি এদিক ওদিক ছুটতে থাকে হাসি মিলিয়ে মুখ মলিন হয়ে আসে পদ্মচা অবাক হয়ে রুম্পার পরিবর্তন দেখে আকস্মিক পদ্মচাকে আক্রমণ করে বসলো রুম্পা খামচে ধরে পদ্মচার পা আমির লাফিয়ে ওঠে রুম্পার হাত থেকে পদ্মজাকে ছুটাতে চেষ্টা করে রুম্পা পা ছেড়ে পদ্মচার শাড়ি কামড়ে ধরে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে থাকে আমির ধমকে বলে ভাবি ছাড়ো বলছি পদ্মচা তোমার ক্ষতি করতে আসেনি ভাবি ছাড়ো পদ্মচা স্তব্ধ হয়ে দেখছে তার চোখে মুখে কোনো ভয় ভীতি নেই কি যেন খুঁজছে রুম্পার মধ্যে খুঁজে কুল কিনারা পাচ্ছে না রুম্পা শাড়ি ছেড়ে দিতেই পদ্মচা একটু পিছিয়ে যায় দরজায় চোখ পড়ে দেখতে পায় কেউ একজন সরে গিয়েছে কি আশ্চর্য হুট করেই পদ্মচার বুক কাঁপতে থাকে নূরজাহান নিজ ঘর থেকে হন্ত হয়ে ছুটে আসেন সেই বলেন তালা খুলছে বাবু নতুন বউ বিড়াইয়া নিয়া এইখানে আইসো কেন আমি দ্রুত রুম্পার কাছ থেকে সরে আসে নূরজাহানকে কৈফিয়ত দেয় ভাবলাম বাড়ির সবাইকে পদজা দেখেছে রুম্পা ভাবি ভাবি কেউ দেখুক ভাবতে পারিনি ভাবি এমন কাজ করবে ভাবি তো এখন আরো বেশি বিগড়ে গেছে দাদু তুই আমারে কইয়াইবি না তোর চিল্লানি হুইন্না আমার কলজারা উইরা গেছিল বউ তোমার দুঃখ দিছে না না কিছু করেনি আমার আমির চেঁচিয়ে উঠলো কি বলছো কিছু করেনি মানে হাত দেখি আমির পদ্মজার দুই হাত টেনে নিয়ে দেখে বাম হাতে নখের জখম আমির ব্যথিত স্বরে বলল ইস কতটা আঘাত পেয়েছো ঘরে চলো দাদু এই নাও চাবি তালা মেরে দিও আমির পদ্মজাকে টেনে নিয়ে বেরিয়ে যায় বেরোবার আগ মুহূর্তে পদ্মজা রুম্পার দিকে তাকালো দেখতে পেল রুম্পা আর চোখে তাকে দেখছে সে চোখে স্নেহ অমতা একটু হাসিও লেগেছিল উঠল ঘরে এসে আমিরকে বলল বললো ওনার যত্ন কেউ নেয় না কেন এখনই রকম করলো এই ভয়ে কেউ যায় না শুরুতে তোমাকে দেখে যদি রেগে যেত তখনই তোমাকে নিয়ে চলে আসতাম সবাইকে ভাবি তুই করে বলে তোমাকে তুমি বলে সম্বোধন করতে দেখে ভাবলাম বোধ তোমাকে পছন্দ হয়েছে তাই আঘাতটাও করবে না কিন্তু ধারণা ভুল হলো আপনি অকারণে চাপ নিচ্ছেন নখের দাগ বসেছে শুধু রক্ত চলে এসেছে এইটুকু ব্যাপার না আমি তুলা দিয়ে পদ্মচার হাতের নখ রক্ত মুছে দিল তারপর বলল আর ওইদিকে পা দিবে না আম্মার কণ্ঠ শোনা যাচ্ছে লাবণ্যকে ঘুম থেকে তুলেছে লাবণ্য ফজরে উঠতেই চায় না আমির হেসে বলল আমি যাই কোথায় আম্মা সকাল সকাল রান্না ঘরে যেতে বলেছিলেন তুমি রান্না করবে কেন অনুরোধ এমন করবেন না আমি আমার বাড়িতেও রান্না করেছি টুকটাক কাজ করেছি এখন না গেলে আম্মার রেগে যাবেন রাগানো ঠিক হবে না এসব ভালো লাগে না পদ্মচা আমি আসছি পদ্ম চা ব্যস্ত পায়ে বেরিয়ে যায় আমির কথা বলার সুযোগ না দিয়ে